Hello everyone, welcome back to my channel. আজকে আমি দারুণ সেলাইয়ের একটা টিপস দেবো প্যাড বসানোর। প্রচুর জনের প্যাড বসানো নিয়ে অনেক প্রবলেম থাকে। আজকের ভিডিওটা দেখলে আপনাদের প্যাড বসানো এত বেশি সহজ মনে হবে না, আপনারা প্রত্যেকটা ব্লাউজে প্যাড বসাতে চাইবেন, একদম প্রো হয়ে যাবেন। পুরো ভিডিওটা দেখবেন, কম লাইলিনে কিভাবে প্যাড বসাবার এক্সট্রিম লেভেলের ফিনিশিং এর সাথে পুরোটা দেখাবো এ টু জেড। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তার জন্য আমি এক সাইডে দেখুন প্যাড বসিয়ে রেখেছি আর আরেক সাইডে প্যাড বসিয়ে দেখাবো। এখানে দেখে বুঝতে পারছেন কত ভালো প্যাড বসেছে, কোনো রকম এখনো আয়রন কিন্তু করিনি, তাও এত সুন্দর দেখাচ্ছে। তো এখানে আমি দেখুন লাইলিন আর মেন কাপড় সেলাই করে রেখে দিয়েছি, আর এখানে সিঙ্গেল লাইলিন ইউজ করেছি। তাহলে প্যাডের জন্য কিভাবে লাইলিন কাটবো সেটা দেখবো। তার আগে প্যাড কতটা কিনতে হবে সেটা জেনে নিন। যার যত সাইজ হবে তার থেকে আপনি এক সাইজ থেকে দু সাইজের প্যাড বড় ইউজ করবেন। যেমন আমার সাথে সাঁইত্রিশ, তো আমি আটত্রিশ মেনে চলবো। চল্লিশের প্যাড এখানে আমি কিনতে পারি অথবা বিয়াল্লিশ, চল্লিশ আমার কাছে ছিল না তাই আমি বিয়াল্লিশের প্যাড নিয়েছি। এটা হচ্ছে প্যাডের ওপরের অংশ আর এটা হচ্ছে ভিতরের অংশ। তো ওপরের অংশটাকে নিয়ে এরকম ঠেলে ভিতরের অংশটাকে বার করে আনতে হবে, আর এটাকে মাঝখান থেকে এইভাবে একবার মুড়িয়ে নেব। দেন এটাকে আমি আরো আরেকবার এইভাবে মুড়িয়ে নেব যাতে পুরো প্যাডের মিডিলটা আমরা বের করে নিতে পারি। এটা কিন্তু প্রথমে আপনাকে করে নিতে হবে। তো এখানে দেখুন প্রপার মিডিল আমি পেয়ে গেছি, তো এখানে একটা দাগ দিয়ে দেবো। আর যে কোনো একটা সাইডে পুরো নিচ অব্দি এইভাবে দাগটাকে টেনে নিতে হবে। আর এটা কিন্তু ভিতরের সাইডে দাগ দিলাম, আশা করি বুঝতে পেরেছেন। এবারে এখানে আমরা একটা লাইলিন লাগবে, আর খুবই সামান্য পরিমাণে লাগবে, যে কোনো ব্লাউজে এটা করতে পারেন। প্রথমে লাইলিনটাকে দু ভাঁজ করে নেব, যতটুকু প্রয়োজন একটুখানি মতন করে নেবেন। তারপরে এখন প্যাডটাকে মাঝখান থেকে এইভাবে মুড়িয়ে নেব যাতে অর্ধ চন্দ্রের মতন দেখাবে মোড়ানোর পরে। এটাকে এবার আমরা পুরো মার্ক করে নেব, পুরো এখান থেকে যেমন আছে হুবহু পুরোটা মার্ক করব। একবার আপনারা এটা করে দেখুন, আপনারা এত খুশি হয়ে যাবেন যে এত কম টাইমে লাইলিন কমও লাগবে আর দারুণ ফিনিশিং হবে। তো আমি এখানে দাগ দেওয়ার পরে এক্সট্রা হাফ ইঞ্চি অথবা দুশো করে যে যতটা সেলাই করবেন মার্জিন নিয়ে নেবেন এক্সট্রা। আর এখানে মানে মুড়িয়ে রাখার পরে যেটা মিডিল সাইড সেখানে একটা দাগ দিয়ে নিতে হবে যে এটা মিডিল সাইড। তো এখানে এক্সট্রা যেগুলো আছে পুরোটা আমি কেটে নিলাম। এবারে এখান থেকে সেলাই করবো। এখানে এই যে তীর চিহ্ন দাগটা দিয়ে রেখেছি মানে ওটা হচ্ছে মিডিল পোর্শনটা। তো ওখান থেকে সেলাইটা আমাদের করতে হবে এইভাবে, যেমনটা আমি মার্জিন করেছি সেরকমটা আমি এখান থেকে পুরো সেলাই করে নিলাম। আর ছোট্ট ছোট্ট কাট করে নেবো যাতে উল্টানোর সময় প্রবলেম না হয়। আর একটু বেশি এক্সট্রা ছিল কেটে দিলাম। এইবারে এর খাপটা দেখতে পাচ্ছেন কত এক্সট্রিম লেভেলের খাপের জায়গাটা চলে এসেছে। এটা এরকম ভাবে বসালে একদম প্রপার ফিনিশিং এর সাথে এখানে অ্যাটাচ হয়ে যাবে। আর এখানে একটু নখ দিয়ে চেপে দেবেন, না হলে আয়রন করে নেবেন যাতে একটু সুন্দরভাবে এটা বসে যায়, যেহেতু সেলাই হয়েছে। তো পুরোটা বসানোর পরে এটা এর সাথে এরকম অ্যাটাচ করে নেব, নিয়ে এখানে একটা পিন করে দেবো যাতে এটা সরে না যায়। পিন করলাম, পুরোটা এবারে আমরা সেলাই করে নেব যাতে একটার সাথে একটা প্রপার বসে যায়। কোনো কিছু টানার দরকার নেই, একদম ভালোভাবে রাখবেন, পুরোটা সেলাই করবেন, একদম প্রপার ভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। পুরো সেলাই হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন কত ফিনিশিং দেখাচ্ছে এটা। এবারে এক্সট্রা যে লাইলিনগুলো ছিল পুরোটা কেটে দেবো, কিন্তু যেটা আমাদের প্যাড, প্যাড যেন কেটে না যায় এটা খেয়াল রাখবেন। পুরো কাটার পরে এইরকম ফিনিশিং দেখাচ্ছে। এবারে এটাকে আমরা এখানে যদি বসিয়ে দিই তাহলে আপনি বুঝতে পারবেন কোনো রকমের লাইনিং এক্সট্রা লাগবে না। তার আগে এখানে দেখুন আমি ইন্টারলক সেলাই, মানে ইন্টারলক নয় আন্ডারগ্রাউন্ড সেলাইটা আমি করে রেখেছি। আমি এটা ইন্টারলকও করলে চলবে, আমি এখানে আন্ডারগ্রাউন্ড করেছি। তো এখানে দেখুন মিডিল টু মিডিল আমি নেব, পয়েন্টের মিডিল, এগুলো কিন্তু ব্লাউজ কাটিং করার সময় পয়েন্টের মিডিল আপনারা পেয়ে যাবেন। মিডিল টু মিডিল এইভাবে রাখবেন একটার সাথে একটা রেখে এই যে দাগটা দিয়েছি দাগের ওপর থেকে সেলাই করে দেবো। একবার এটা করে দেখুন তাহলে বুঝবেন কত ফিনিশিং এর সাথে এই প্যাড বসানোটা হয়। আর আপনাদের জন্য কিন্তু গুড নিউজ আছে, আমার নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা কিন্তু পুরো ব্লাউজের ওপর থেকে থাকছে, প্রচুর টিপস এন্ড ট্রিক্স থাকবে ওখানে, সূত্রের সাহায্যে দেখানো হবে, ছ রকম টাইপের blouse, silicone pad, paper pasting, A to Z, body measurement থেকে শুরু করে সূত্র সবকিছু পাবেন, রেকর্ডিং ক্লাসও পাবেন। মাত্র ফিস আছে হাজার টাকা। ডিসেম্বরের কিন্তু পাঁচ তারিখ দিয়ে ক্লাসটা শুরু হচ্ছে। সিট কিন্তু বেশি নেই, লিমিটেড সিট থাকে, ঝটপট নাম লিখিয়ে দিন, পুরোটা কিন্তু সূত্রের সাহায্যে শিখতে গেলে। আর রেকর্ডিং ক্লাস পাবেন, কোনো প্রবলেম হলে সরাসরি আমার সাথে যোগাযোগও করতে পারবেন আপনারা, ক্লাসের পরেও যোগাযোগ করতে পারবেন। তাহলে কি ভাবছেন, ঝটপট নাম লেখান, কারণ সিট কিন্তু খুব তাড়াতাড়ি ফুল হয়ে যাচ্ছে। আর এত কিছু পুরো সূত্রের সাহায্যে পাবেন, যে কোনো সাইজের জন্য পারফেক্ট ফিনিশিং এর সাথেই কিন্তু আপনারা করতে পারবেন। তাহলে অপেক্ষা নয়, ডিসেম্বরের পাঁচ তারিখ দিয়ে মাত্র হাজার টাকা ফিস। তাড়াতাড়ি এই নাম্বারে ফোন করুন, পুরোটা অনলাইন ক্লাস, প্লিজ অফলাইনের জন্য কেউ ফোন করবেন না। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ পাটে কিন্তু সেলাই করে নিয়েছি, চাপ সেলাই দিয়ে রেডি করে নিয়েছি। তো এখানে আয়রন এখনো করিনি, মানে আপনারা বুঝতে পারছেন খাপটা কত এক্সট্রিম লেভেলের ফিনিশিং এর সাথে এখানে বসেছে। আয়রন করলেই মানে বুঝতে পারছেন কত সুন্দর এটা হবে। আর এর জন্য এক্সট্রা কোনো লাইলিনও খরচ হলো না। আর ওপর থেকে কিন্তু প্যাডটা একদমই শো করবে না, একদম ফিনিশিং এর সাথে কিন্তু বসবে। আপনারা এইভাবে করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। আজকের জন্য টাটা।